রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে একবার এক সাহাবী নবীজিকে এসে জিজ্ঞেস করছে, ইয়া রসুলাল্লাহ, আমি চারটা দিরহাম, চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি। একটা একজন এতিম গরিবকে দিছি, একটা একজন বিধবা নারীকে দিছি, একটা আল্লাহর রাস্তার মুজাহিদকে দিছি, একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি। এই চারটি দিরহামের মধ্যে নবী আমি জানতে চাই, এই চার টাকার মধ্যে সর্বোচ্চ উত্তম বেশি সোয়াবওয়ালা কোনটা? আল্লাহর কসম নবী বলছে যে তুমি তোমার আত্মীয়কে, আপন স্বজনকে যেই টাকাটা দিছ, এটা হলো এই চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ, আপনজনকে যেটা দিছ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায়। সাহাবী নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে, শোনো, এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করে দাও।